নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জি বাংলার জনপ্রিয় এক অভিনেতার নামে এলো আইনি নোটিশ। আইনি জালে ফেসেছেন অভিনেতা রণজয় বিষ্ণু, যাকে আপনারা কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে দেখতে পান অনিকেতের চরিত্রে। আইনি জালে ফাঁসিয়েছে তাকে তার এক্স গার্লফ্রেন্ডরা। ব্যাপারটা কি হয়েছিল আসুন সেটা আপনাদের আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। কিছুদিন আগে তার এক্স গার্লফ্রেন্ড সোহিনী সরকারের বিয়ে হয়েছে। রণজয় একটি ইন্টারভিউতে বলেন যে যদি বেশি কিছু প্রবলেম হয় তাহলে সে আইনের ব্যবস্থা নেবে। এখন ঠিক সেটাই হলো। সোহিনীর বিয়ের পর থেকে তাকে নিয়ে বন্ধুদের গ্রুপে নাকি খারাপ কথা এবং কুৎসা ছড়াচ্ছেন রণজয়, এমনটাই দাবি সোহিনীর। তার সাথে সায়ন্তনী গুহ ঠাকুরতাও বলেন যে এরকম মন্তব্য নাকি সে তার নামেও করেছিল। এসব ব্যাপারে রণজয় বলেছিল যে এরকম সব শুনতে শুনতে সে হাঁপিয়ে গেছে, তার পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছে, এরকম হলে সে আইনি ব্যবস্থা নেবে। ঠিক তারপরেই সায়ন্তনী এবং সোহিনী দুজনেই সেটাই করলেন। গত এক সপ্তাহ আগে রণজয়ের কাছে পৌঁছে গেছে আইনি নোটিশ। সোহিনী এবং সায়ন্তনী দুজনেরই আইনজীবী দেখছেন গোটা বিষয়টি, তবে রণজয় এখন নোটিশ পেয়ে গেছেন। এ ব্যাপারে মুখ খুলতে নারাজ রণজয়, কিন্তু ইন্ডাস্ট্রিতে কানাঘুষো আলোচনা হচ্ছে এটা নিয়ে। তো এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি সেট করে রাখবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।